শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো এখন সন্ধে বললাম, কিন্তু রাত দশটা প্রায় বাজে, দশটা না সাড়ে দশটা বাজে না, তো সাড়ে সাড়ে দশটার সময় ভিডিওটা শুরু করলাম।
সাড়ে দশটা।
তো তোমরা ভাবছো এত রাতে কেন? আসলে এখন আমি যাচ্ছি যে আমাদের এখানে মন্দিরে পুজো দিতে। কালী পুজো মানে রাত্রেবেলা কালী পুজো হবে, তো বাৎসরিক কালী পুজো আর শীতলা পুজো হবে। শীতলা পুজো হচ্ছে কালকে, আজকে মঙ্গলবার সারা রাত ধরে পুজো হবে কালী পুজো। তো পুজো দিতে যাব আর মাকে দর্শনও করে আসবো। আর এই মা কালী শুধুমাত্র আজকের দিনেই রাত্রেবেলা দেখা যায়, আর কালকে মানে সকাল হতে না হতেই তার বিসর্জন হয়ে যায়, মানে তারপরে শীতলা পুজো শুরু হয় আর কি। আর আমাদের পাড়াতেই একটাই পুজো হয়, যার জন্যে পাড়ার সমস্ত লোকজন এখানে যায়। আর রাত্রেবেলা প্রচুর লোক পুজোও দেয়, আবার কালকেও পুজো হবে। তো এখন তো অনেক রাত, ভাবলাম যে রাত্রেবেলা পুজোটা কালী পুজোটা দিয়ে আসি, আর কালকের পুজো তো কালকে দেওয়া হবেই, বুঝেছো? এর জন্য রাত্রেবেলা করে ভিডিওটা শুরু করলাম। তো চলো, কালকে আমাদের আবার মানে অরান্ধন আছে আর কি, শীতল পান্তা যে যাকে বলে, শীতল পান্তাই বলে, শীতলা পুজোর দিন শীতল পান্তা খেতে হয়। তো সেই রান্না বান্না সমস্ত কিছু আয়োজন করেছি, সবই দেখাবো। আগে আমি পুজোটা দিয়ে আসি তারপরে, ঠিক আছে?
একটু এগো এগো।
আমাদের রাস্তাটা শুনশান হয়ে গেছে, এগারোটা বাজে বোধহয় না? আমার এতটা বয়সেই প্রথম আমি আমাদের শীতলা মন্দিরে ঠাকুর দর্শন করলাম। হ্যাঁ, রক্ষাকালী। তো রক্ষাকালীর পুজো তো অনেক জায়গায় দেখেছি, কিন্তু আমাদের এই শীতলা মন্দির ফার্স্ট টাইম আমি দেখলাম, মানে মা মাকে দর্শন করলাম। পুজো দিয়ে আসলাম। সবাই বলছিল যে মন্দিরে থাকার জন্য, কিন্তু থাকা সম্ভব না। তো অনেক মানে মেয়েরাই রয়েছে আমাদের পাড়ার বউরা, মেয়েরা অনেকেই আছে। তো চলো বাড়িতে গিয়ে রান্না বান্না আছে, সেগুলো তো শেয়ার করতে হবে নাকি?
হুম।
তো এই দেখো শীতল পান্তার জন্য দেখো পান্তা রান্না করা হয়ে গেছে, ভাত রান্না করে জল ঢেলে রেখেছি, আর তার সাথে আছে ডাল, ডাল সিদ্ধ, এটা আমাদের বাড়িতে করে ডাল সিদ্ধ। আর এখানে রয়েছে বড়া ভাজা, ডালের বড়া আর কি, বড়া ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা আর পটল ভাজা, আর এখানে আরেকটু বাকি রয়েছে বিনস ভাজা।
এই হলো কালকের রান্না, কালকের জন্য রেডি করে রাখলাম, এটাও হয়ে গেছে। মোটামুটি কালকের রান্না কমপ্লিট। আর ডালের মধ্যে এটার মধ্যে হচ্ছে মটর ডাল আর হচ্ছে ছোলার ডাল একসাথে, মানে নুন হলুদ কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে একবারে প্রেশারে সিটি মেরে রেখেছি, বুঝেছো? তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু আজকের খাওয়ার জন্য তো কিছু বানাতে হবে। তো তার জন্য দেখো এখানে এই যে চাউমিন হবে আজকে রাতে। চাউমিনটাকে একটু সিদ্ধ করে রেখেছি, আর এই গাজর আলু বিনস সব নিরামিষ কিন্তু। আজকে এমনিতেই মঙ্গলবার, তার জন্য নিরামিষ রান্না হচ্ছে। আর কালকে তো শীতল পান্তা, তার জন্য আরোই নিরামিষ, ঠিক আছে? কালকে পুরো দিন ছুটি, কিন্তু কালকে আমি বাইরে মানে মন্দিরে যাওয়ার সময় পাবো না, মিস্ত্রি কাজ করবে, যেতে পারবো না, বুঝলে? তাও চেষ্টা করবো, যদি একবার যাই তাহলে তোমাদেরকে শীতলা মায়ের দর্শন করিয়ে আনবো। আর সবাই আজকে বলছিল থাকতে, যারা যারা ওখানে মানে মহিলারা আছে বলছে থাকতে, কিন্তু ওই যে রাতে থাকা আমার দ্বারা হয় না, ঠিক আছে? তো চলো এই চাউমিনটা করে নিই, তারপর আবার পরে আসছি। শুভ সকাল বন্ধুরা। তো কালকে রাতের বেলা তো পুজো দিয়ে আসলাম, দেখিয়েছি। তো আজকে সকাল সকাল আবার স্নান টান করে ঘরের পুজো দিয়ে রেডি হয়ে গেছি, মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আজকে তো শীতলা পুজো। তো এখন সময় হচ্ছে ওই সাড়ে নটা মতো বাজে। আমাদের অনেক আগে যাওয়ার কথা ছিল, তবে আজকে কি হচ্ছে মিস্ত্রিরা সকাল থেকে এখনও ঢোকেনি। ওরা নটা সাড়ে নটার মধ্যে ঢুকে যায়, কিন্তু এখনও ঢোকেনি। তো ওদের জন্য একটু ওয়েট করছি, ওরা এসে গেলেই মন্দিরে মানে শীতলা মায়ের পুজোটা দিয়ে আসবো। এই কথা বলতে বলতে এসেও গেছে ওরা মনে হচ্ছে। যাই হোক, বলতে বলতে মিস্ত্রিরা এসে গেছে। আসলে ওরা অনেকগুলো জিনিস টিনিস নিয়ে আসছিল বলে একটু দেরি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক মন্দিরে। সকাল সকাল বেরিয়ে গেলাম, মন্দিরে যাচ্ছি পুজো দিতে। রাস্তাঘাট একদম ফাঁকা, আজকে বাজারে যাওয়ার কোনো ইয়ে নেই আমাদের পাড়ার লোকেদের, তাই না? ওর জন্য ফাঁকা।
এক ইঞ্চিও ছাড়বে না।
হুম, আর ছাড়বে কেন? পয়সা দিয়ে জমি কিনেছে, ছাড়বে কেন? হ্যাঁ,
জায়গাটা আমাদের না তো।
না না, ও ঠিক আছে।
আগেই বাজারে চলে এলাম, মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনলাম, আর ডাবের দোকানে ঘুরছি, অনেক ডাবের দোকান ঘুরছিলাম। এক এক ডাবের দোকানে এক এক রকম দাম। তো যাই হোক, ডাব নিলাম, ফুল নিলাম, মালা নিয়েছি, জবা ফুলের মালা, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, সমস্ত কিছু কিনে এই যে মন্দিরে দেখো আমি লাইনে দাঁড়িয়ে আছি। দেখেছো কি বিশাল বড় লাইন। আমাদের এখানে যেহেতু একটাই পুজো হয়, তার জন্য সমস্ত লোকজন এখানে চলে আসে। আর আমাদের পাড়াটা বিশাল বড়, বিশাল। তো সেই কারণে দেখো সকাল সকাল সবাই পুজো দিতে চলে এসেছে। আর রাতের বেলাও যে মা কালীর পুজো হয়েছিল সে তো সকালবেলা বিসর্জন হয়ে গেছে। তারপরে মন্দির পুরো পরিষ্কার করতে হয়েছে, যেহেতু রক্ষাকালীর পুজো। তারপরে সমস্ত মানুষজন এসে এরকম লাইন দিয়ে পুজো দিয়েছে। আর আমিও দেখো কত দূরে লাইনে দাঁড়িয়ে আছি, সমস্ত কিছু আমারই হাতে। আর ওদিকে তোমাদের দাদা চলে গেছে ওই দক্ষিণাটা দিতে। আর ভেতরে বললাম একটুখানি মায়ের ছবিটা তুলে নিয়ে আসো, কারণ এরপরে ভিড় হয়ে যাবে, আর তোলা যাবে না। তো মাকে যে কি অপূর্ব লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। মালায় মালা। আর সকালবেলা যখন আমি দেখেছি তখন দেখো সোনার সাজে সজ্জিত, কি অপূর্ব যে লাগছিল সে বলার নয়। তো সবাই মোটামুটি সকালবেলা যারা অফিসে যাবে বা কাজে কর্মে যাবে তারা কিন্তু সকালবেলায় ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিয়েছে। আর মালা, ফুল, ফল, ডাব, যার যার দেওয়ার মিছরি সব কিছু দিয়ে রেখে যাচ্ছে। আর এখানে অনেক ঠাকুরমশাই আছে, পাড়ার ছেলেরা আছে, বউরা আছে, তারা কিন্তু সমস্ত কিছু জোগাড় করছে পুজোর জন্য। আর এই পুজোটা যখন হয় তখন এত ভালো লাগে। আর প্রত্যেকটা মানুষ এখানে এসে দাঁড়ায়, পুজো দেখে। আর এখানে একটা পুকুর আছে আমাদের সামনেই, সেই পুকুর থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে এই মন্দিরে আসে। আর বহু লোক ভরে, মানে ভর পড়ে। জানি না আমি ভর পড়াটা কী ব্যাপার, তবে শরীরের মধ্যে কিছু একটা হয় যার জন্য সেই যখন ঢাক বাজানো হয় কি কাসর ঘন্টার আওয়াজে হয়তো কিছু একটা শরীরে হয়, সেরকম সময় আর কি ভর পড়ে। তো যাই হোক, আমিও একটু ধূপকাঠি আর মোমবাতি ঠাকুরকে দেখিয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা এসছি, মোমবাতি ধূপকাঠিটা দেখিয়ে দিই, আবার বেলায় যখন আসবো তখন যদি সময় মতো আসতে পারি তো দেখাবো, আর না হলে তো এখনই দেখিয়ে দিলাম আর কি। এরপরে তো জানোই বাড়িতে মিস্ত্রি এসে গেছে, ও ওরা কাজ করে, ওদেরকে মানে ঘর ছেড়ে আসাই যায়, কোনো অসুবিধা নেই। তবুও অনেক জিনিস মানে বাজার থেকে আনতে হয়, নিয়ে আসে, বারবার করে চাবি চায়, বা গ্যারেজে সমস্ত মালপত্র রাখা আছে সেগুলো ওদেরকে দিতে হয়। এই বার মানে এই কাজের জন্য আর কি বাড়িতে থাকতে হয়। বাড়ি আমার শীতল পান্তা খাওয়া শুরু হয়ে গেছে, মন্দিরে পুজো দিয়ে এলাম। আর এই যে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিচ্ছি, ডাল দিয়ে ভাত দিয়ে মেখে নিয়েছে। আর এই যে ভাজাগুলি ভাজাগুলি বিনস ভাজা, আলু ভাজা, আর ওই যে পটল ভাজা। তুমি খেয়ে। তো সময় হচ্ছে দুপুর তিনটে, মিস্ত্রিরা কাজ করছে, মেশিনের আওয়াজ, যাই হোক থেমেছে। যাই হোক দুপুর তিনটে বাজে, আমি আবার রেডি হয়ে গেছি, মন্দিরে যাব। শীতলা পুজো চলছে আর কি, এখনো চলছে। তো বলেছিলাম যে দুপুরবেলা আর একবার আসবো। দুপুরে অনেক কিছু হয়, খুব ভালো পুজো হয়, তারপরে অনেকে দণ্ডি কাটে, তারপরে আরতি হয়, অনেক কিছু মানে দুপুরবেলাটা হয়। তো আমি এই, এই মিস্ত্রিরা আছে বলে না যেতেই পারিনি। তো এখন ভাবলাম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা ওদের মতো কাজ করছে, এই ফাঁকে একটুখানি ঘুরে আসি, বুঝলে। আর একটু একটা নতুন শাড়ি পরলাম, একটা সবুজ রঙের জামদানি শাড়ি, কেমন লাগছে জানি না, কালারটা দারুণ লাগছে, টিয়া পাখি টিয়া পাখি কালার লাগছে। তো এই শাড়িটা পরে নিলাম। আর একটা অন্য শাড়ির ব্লাউজ পরেছি। এই যে শাড়িটা, এই ব্লাউজের যে শাড়িটা, শাড়িটা একদিন খালি মেয়ে নতুন সরস্বতী পুজোর দিন পরেছিল, সেই শাড়িটা একদম নষ্ট হয়ে গেছে আর ব্লাউজটা রয়ে গেছে। আর এই শাড়িটার সাথে মনে হলো ব্লাউজটা খুব ম্যাচ করবে। তোমরা বললো যে ম্যাচ করলো কিনা, এর ভেতরে যে গোল্ডেনটা আছে না, এই গোল্ডেনের সাথে না ম্যাচ করে গেছে। তো যাই হোক, লাল দিয়ে তো সবসময় পরি, সবুজ দিয়েও পরি, তো এই কালারটা দিয়ে পরে মনে হলো আমার খুব ভালোই লাগছে। ঠিক আছে, চলো মন্দিরে যাই, আবার ওখানে গিয়ে দেখা হবে। বিকেল পাঁচটা বাজে, পুজো কমপ্লিট হয়ে গেছে, আরতি দেখালাম তোমাদের, যজ্ঞ হলো, বিশাল আয়োজনে এই পুজোটা। তো পুজো শেষে আর কি মেয়েদের বউদের যেটা হয় গল্প হচ্ছে। আর একটা লোভে আমরা সবাই এখানে আসি, কারণ বহু পুরনো মানুষের সাথে এখানে দেখা হয়, যাদের সাথে হয়তো বছরে একবারই দেখা হয়। তো যাই হোক, কাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো এখন শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলে কাল থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।